আপনি না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন চাচা? আপনি না আশেক? আপনি না প্রেমিক? আপনি না নবীর ভালোবাসায় গজল শুনলে কাঁদেন? আপনি না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য গজল গাইলে চোখ দিয়ে আপনার পানি আসে? তো গজল শুনলেই যার চোখে পানি আসে, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পছন্দ হলো না কেন? যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত কোনোদিন দুর্গন্ধ পছন্দ করতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেঁয়াজের দুর্গন্ধ, কাঁচা রসুনের গন্ধ, ঘামের গন্ধ সহ্য করতেন না, কষ্ট পাইতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক থেকে 24 ঘন্টা মেশকো আম্বরের ঘ্রাণ বের হইত। তিনি হাঁটলে পরে মানুষ বুঝত এখান দিয়েই মুহাম্মদ আরবি গেছে। যিনি এত সুগন্ধিযুক্ত ছিলেন, যিনি কখনোই দুর্গন্ধ পছন্দ করতেন না। চাচা আমারে মাফ করে দিয়েন, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করি, আপনি ইনসাফের সাথে বলেন, যেই নবী কোনোদিন দুর্গন্ধ পছন্দ করে নাই, সেই আপনি 60 বছর 50 বছরও আজও বিড়ি সিগারেট খান, বিড়ি খান, এই দুর্গন্ধ নিয়া আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সুপারিশের জন্য কেমনে দাঁড়াইবেন? হ্যাঁ, হাউজে কাউসারের পানির জন্য কেমনে দাঁড়াইবেন? ও চাচা বলেন না, এই চাচা বিড়ি খাওয়াই না চাচা, দাঁড়ান না, বলেন এখন বলেন, লজ্জা থাকলে এখন বলেন, শরম থাকলে বলেন। মিয়া কোন লজ্জায় বুড়া হয়ে গেছেন, আজও কি কবরের কথা মনে পড়ে নাই? বুড়া হয়ে গেছেন, এখনো চা দোকানে বসে রঙিন টেলিভিশনে বইয়া বইয়া নর্তকীর নাচ, সিনেমা, নাটক দেখেন, আপনার কি লজ্জা শরম আর হবে না চাচা? আপনার হায়া আসবে না? বুড়া হয়ে গেছেন, এখনো কথা বললে গালিগালাজ ছাড়া কথা বলতে পারেন না। আপনার আখেরাত নাই? আপনার কবর নাই? আপনি মরতেন না তাইলে? আজও সুদের টাকা, এখনো কিস্তি, এখনো সুদ। ওহো হায় মুসলমান, এভাবে কেন আল্লাহকে ভুলে গেলাম? কি অপরাধ ছিল মালিক আমাদের কাছে, কি অপরাধ করছে? নাউজুবিল্লাহ। বলেন যুবক ছেলেরা, বলো ভাইয়া, এখন দাঁড়াও না ভাইয়া, এখন বলো, তোমরা যারা নামাজ পড়ো না, কি অপরাধে বাপ? আমার সাথে রাগ কইরা না, মা বাবার লগে নি রাগ কইরা নামাজ পড়ো না, কার সাথে অভিমান করলাম?
দল। হায় আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি হাদিসে বলছে যে ফজরের নামাজ পড়ে না সে খবিস, একেবারে স্পষ্ট হাদিস, সে খবিস, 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 খবিস। আর খবিস বাথরুমে থাকে, পায়খানায় যেটা থাকে, যেটা পায়খানার ভিতরে, এটা কয় খবিস। প্রমাণ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়খানায় বাথরুমে ঢুকতে কি পড়তেন? হ্যাঁ হয়, আমনে কোন, আমনে কোন, আমনে কোন, হেদিকে চাইয়া কোন, কোন কি কইতেন? হ্যাঁ, অর্থ কি বলেন? আল্লাহ খবিস থেকে কি চাই? আশ্রয় চাই। তাহলে বাথরুমের ভিতরে কে? খবিস বেটা, খবিস বেটা, তুই বেটা খবিস। যার কপালে ফজরের নামাজের সেজদা নাই বেটা খবিস। এমন নির্লজ্জ হাসে কেমনে বেটা, এমন বেহায়া। আমি তো এক কিতাবে পড়ছি, শুকর শুকর সকালবেলা চোখ যখন মেলে তখন সে একটু একটু করে চোখ খোলে, কুদুর কুদুর করে, মানে পুরা চোখ একসাথে মেলে না। বুজুর্গানে দিন বলে, শুকর সকালবেলা ঘুম থেকে প্রথম জেগে একটু একটু করে চোখ খোলে, পুরা চোখ মেলে না। আল্লাহকে বলে, আল্লাহ চোখ মেলে যেন আমি কোনো বেনামাজি না ফরমান না দেখি। তোকে শুকর ঘৃণা করে বেটা, তোকে চতুষ্পদ জন্তু পর্যন্ত লানত দেয়, অভিশাপ। এটা জিন্দিগি, এটা জীবন মিয়া? বাত কতটি খাওয়ানোর নাম জীবন? বাতের সমাধান তো নগদ টয়লেট, কথা বলেন না। গরুর গোস্তের তো সমাধান নগদ টয়লেট, ফার্মের মূর্খের সমাধান তো হইয়েই গেছে, এটা তো হইয়ে গেছে, যোগ বিয়োগ তো মিললেই গেছে, এগুলো তো সমাধান হয়েই গেছে। মানুষ কোথায়? ভাত, মাছ, চাল, ডাল আর ঘুম আর পেশাব পায়খানা আর নিদ্রা। ও বন্ধু, এরই নাম মুসলমান? এরই নাম মানুষ? না তো, এটা তো জন্তু জানোয়ারেরও মিলতেছে, মিলতেছে কিনা বলেন না? জন্তু জানোয়ার খায় কিনা? জন্তু জানোয়ার ঘুমায় কিনা? জন্তু জানোয়ার পেশাব পায়খানা করে কিনা? জন্তু জানোয়ারের যৌন চাহিদা পূরণ হয় কিনা? কুকুর বিড়ালের বাচ্চা কাচ্চা আসেনি, তাহলে যৌন চাহিদা পূরণ হয় তো তোমার আমার জিন্দিগি যদি হয় এটাই, খানা, ঘুম আর পেশাব পায়খানা আর যৌন চাহিদা পূরণ, লজ্জাস্থানের চাহিদা, এতটুকুর নামই যদি হয় জীবন, তো আমার মাঝে আর জানোয়ারের মাঝে পার্থক্য কি? হ্যাঁ, বলেন চাচারা, বলেন বাবারা, বলেন নওজোয়ানরা, বলেন। আমার কথা শেষ, আমি মনে করাই দিলাম, যদি দিল নড়ে এই আশা। যুবক ভাই, তুমি পাগল না, তুমি সুস্থ স্বাভাবিক। তুমি চাইলে রাত দিন বরাবর করে মেহনত করতে পারো। যুবকের অসীম সম্ভাবনা, যুবকের শক্তি সম্ভাবনা অসীম, অনেক কিছু করতে পারে। এই যে মাউন্ট এভারেস্টের চূড়ায় যে মানুষগুলো উঠতে যায়, প্রত্যেকটা যাত্রী জানে যে এই চূড়ায় উঠতে গেলে মৃত্যুর সম্ভাবনাই বেশি, কিন্তু এরপরও প্রতিদিন মাউন্ট হিমালয় পর্বতের উপরে মানুষ উঠার জন্য নওজোয়ানের একটা স্পিড থাকে। সে অসম্ভবকে অসম্ভব মনে করে না, সে বাধাকে বাধা মনে করে না, বাধা মনে করে। এজন্যই তো যুবক আল্লাহ দিছে, আল্লাহ নিজে বলছে কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ শক্তি শুধু যুবককে বলছে। আল্লাহুল্লাযী খালাকাকুম, আল্লাহ তাআলা বলছেন আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি দুর্বল অবস্থায়, শিশুকালটা। সুম্মা জাআলা মিন বাদে দু'ফিন কুওয়াতান, অতঃপর সেই দুর্বল শরীরে আমি দিলাম শক্তি, মানে যৌবন। সুম্মা জাআলা মিন বাদে কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা, পুনরায় আবার সেই শক্তিওয়ালা শরীরে দিলাম আবার ফিরাইয়া দুর্বলতা এবং বৃদ্ধ অবস্থা। বৃদ্ধ মানেই দুর্বল, দুর্বল মানেই বৃদ্ধ, ঠিক কিনা বলেন না? তাহলে ছোটবেলাটাও দুর্বল, বুড়াবেলাটাও দুর্বল, তাহলে শক্তি কখন? যৌবন যখন। বলেন না শক্তি কখন? আবার বলো না ভাইয়া, বলো। তো শক্তি তো তোমার, যৌবন তো তোমার, হিম্মত তো তুমি করবা। আমি অনুরোধ, এতগুলো ছেলে দেখে বললাম, এই গরমের মধ্যে আমরা সবাই কষ্ট করে বসছি, নিজের জীবন নষ্ট করে দিও না। আমি শেষ আবারও বলি, আমি আয়াতের তর্জমা বলতেছি, কিন্তু আমার মূল প্রথম বক্তব্য এটা, ছেলেরা তোমাদেরকে বলি ভাব, কেউ যদি তোমার খবর নাও নে, তোমার মা তোমার খবর নিল না, বাবা আত্মীয় স্বজন কেউ আর তোমার ব্যাপারে কিছু বলে না, তুমি তোমার মতো চলো না রে বাপ। কেউ যদি খবর নাও নে, তারপরও নিজেরে নষ্ট করে দিও না, কারণ একাকী তুমি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, তোমার বুঝ তুমিই দিতে হবে, আমার হিসাব আমিই দিতাম। হ্যাঁ, হযরতে আসিয়া উনি প্রমাণ করে দেখাইছে পৃথিবীকে যে দেখো, আমার স্বামী পৃথিবীর সবচেয়ে বড় কাফের ছিল, খোদা দাবিদার ফেরাউন ছিল, আমি এত বড় বেঈমানের ঘরে থাইকাও আমি শেষ মিনিট পর্যন্ত আমার ইমান ঠিক রাইখা কবরে গেছি।
ইব্রাহিম আলাইহিস সালাম প্রমাণ করে দেখাইছে, আমি প্রমাণ করে দিলাম আমার বাবা ছিল মূর্তি পূজক না, বরং মূর্তি বানাইয়া বিক্রি করত। আমি তার ঘরে থেকেও ছেলে, আমার বাপ বেঈমান ছিল, কিন্তু আমি শেষ মিনিট পর্যন্ত আমার ঈমান ঠিক রাখছি। অতএব কারো জন্য কেউ আটকাবে না, কেউ আটকাবে না, কেউ কারো জন্য থেমে যাবে না। তোমরাও তোমাদের ঘরে ফিরবা, আমরাও আমাদের ঘরে ফিরে যাব ইনশাআল্লাহ। সবাই সবার থেকে আলাদা হয়ে যাব এখনই, কিন্তু যাওয়ার আগে সবাই মিলে ভাবি কেন নামাজ পড়ব না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নেওয়ার শেষ কথা নবীজি জবান দিয়ে বলছে, আসসালাত, উম্মত আমি যাচ্ছি, তবে মনে রাখো নামাজ ঠিক রাখো। এইটা হাদিসে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ আমল ছিল মেসওয়াক, আর শেষ জবানের কথা ছিল কি? নামাজ। মানে দুটোটা কিন্তু মিল আছে। মেসওয়াক মানে অজু, অজু করবে, আর নামাজ। জবানে বলে গেছে নামাজ, হাতে রেখে গেছে মেসওয়াক, বুঝাই দিয়া গেছে অজু নামাজ। এটা আমার উম্মতের বৈশিষ্ট্য। না পাক কোনো মুসলমানের পরিচয় না। পেশাব কইরা ফানি লয় না, এই অপদার্থ, এটা কোনো মুসলমানের পরিচয় না। কারাইয়া মতো আর বইয়া মতো আর সিত্তিয়া মতো, যার প্যান্টে লুঙ্গিতে পেশাব, তুমি অপদার্থ। এটা মনে রাখো। তুমি সুস্থ না, স্বাভাবিক না। স্বাভাবিক মানুষ এমন হইত। আপনি নইলে প্রমাণ দেখেন, ওই কোলের বাচ্চা, 6 মাসের বাচ্চা, আমি সবসময় বলি 6 মাসের বাচ্চাও কোলের মুখটা দিলে চিৎকার শুরু করে, কান্দে, কান্দে কিনা কন কি মানে কি, হেতের মারে ডাকে কান্দা মুইতা লাইছি, হাফ প্যান্ট বদলাও। হাফ প্যান্ট না বদলান পর্যন্ত সে কান্না থামায় না। আর এত বড় দামরা খাড়াইয়া মুতে মুখটা ফানি লয় না। ছি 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 ছি। আত্মমর্যাদাও যদি কুদ্দুর থাকে, সে কিভাবে হয় রে ভাইয়া? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলেন ভাইয়া, নওজোয়ান সবাই মিলে ফিকির কর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 10.5 বছর মুসলমানদের খলিফা ছিলেন। ফজরের নামাজের ওয়াক্তে ওনাকে এক দুশ্মন নামাজ অবস্থায় ছুরি মারছে কোমরে। ইমামতি করতেছিলেন ওমর মসজিদে নববীতে। কসম খোদার, আমরা কিতাবে পড়ছি, উনি পিছন থেকে ওনার বরাবর সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টেনে ইমামের জায়গায় দাঁড় করাইয়া রক্তাক্ত দেহ নিয়া রক্ত ফিনকি দিয়া ভাইসা যাচ্ছে। এই অবস্থায়ও তিনি বলছে, ওমর, আব্দুর রহমান, আগে ফজরের নামাজ শেষ করো, এরপর আমারে ধরো।
আগে নামাজ। হযরত খুবাইব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন, খুবাইব ইবনে আদি। ওনাকে মক্কার কাফেররা ফাঁসিতে ঝুলাইছিল। এই ফাঁসিতে যখন রশি বান দিছে খেজুর গাছের সাথে, আমরা কিতাবে পড়ছি মক্কার কুরাইশ আবু সুফিয়ান ওনাকে বলছিলেন, খুবাইব, মৃত্যুর পূর্বে ফাঁসির আসামিকে শেষ ইচ্ছা পূরণের সুযোগ দেওয়া হয়, তোমার সেই শেষ ইচ্ছাটা কি বলো? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমারে শুধু 2 রাকাত নামাজ পড়বার সুযোগ দাও। তা আবার রশি খুলে দিছে, উনি রক্তাক্ত দেহ নিয়ে তায়াম্মুম করে 2 রাকাত নামাজ পড়ছে। বুখারী শরীফে হাদিস আছে, বুখারীতে সর্বশ্রেষ্ঠ কিতাবে এই সাহাবী খুবাইব নামাজ পড়ে সালাম ফিরাইয়া উনি বলছে, ফালাস্তু বালি হিনা উকতালু মুসলিমান, আর আমার কোনো পরোয়া নাই, আমি আল্লাহর অনুগত হয়ে মুসলমান হয়ে মরছি। আলা আইয়ি শিক্কিন কানা লিল্লাহি মাসরাই, হে কাফেররা, আল্লাহর জন্য যেহেতু জীবন দিচ্ছি, এবার আমার লাশ তোমরা যেদিকে মন চায় সেদিকেই ফিরাও, আর যা ইচ্ছা তাই করো। কিতাবে আছে যে উনারে বলছিল একজন কাফের যে তোকে হত্যা করে ফাঁসিতে ঝুলাইয়া এখন ছাগলের চামড়া যেভাবে ছিলে ফেলে তোর চামড়া এভাবে ছিলে ফেলবো। এই তখন উনি এটা বলছিলেন এই কারণে, আমি যেহেতু আল্লাহর জন্য মরছি, অতএব ছিঁড়ে ফেলো আর ফাইরা ফেলো, কোনো সমস্যা নাই, আমি আল্লাহর জন্য সেজদা দিয়েই যাচ্ছি। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে 71 জন আহলে বাইত শহীদ হওয়ার পরে উনি যখন একা ময়দানে সর্বশেষ কারবালার প্রান্তরে যুদ্ধ করছেন কিনা উনি কথা বলেন না কেন, একা একা দুশ্মনের বিরুদ্ধে তখন তিনি একাই ছিলেন। এই একা অবস্থায় জোহরের নামাজের ওয়াক্ত হইছে, কিতাবে আছে উনি ওইদিকে দুশ্মনদের দিকে ফিরে বলছে, জোহরের ওয়াক্ত হয়ে গেছে, যুদ্ধটা একটু থামাও, আমারে জোহরের নামাজ পড়তে দাও, আমি ময়দানেই জোহর পড়ব। তখন ওই পাশ থেকে সীমার জিল জৌশান, সীমার, এই যারে আপনারা সীমার বলেন, সে ওই পাশ থেকে বলছে, হোসাইন, তোরে জোহরের নামাজ পড়তে দেওয়া হবে না, বরং জোহরের নামাজের আগেই তোমার গর্দান দেহ থেকে আলাদা করে দেওয়া হবে। উনি একটা চিৎকার দিয়ে বলছে, সীমার, তোর যা মন চাই তুই তাই করিস, আমি নিয়ত বাঁধলাম, আল্লাহু আকবার, আমি সেজদা দিয়েই জীবন দেব।
বন্ধু আমার, জিন্দিগি শুধু জিলাপি না, জিন্দিগি শুধু বিরিয়ানি না, জিন্দিগি শুধু খিচুড়ি না, জিন্দিগি শুধু নারী না, জিন্দিগি মানে একটা মোবাইল না, জীবন মানে একটা মোটরসাইকেল না, জীবন মানে অনেকগুলো মেয়ে দেখা না। যেই নারী তোমার খুব আগ্রহ, সেটা এমনিই মিলবে, এইটা মিলবেই। এই বাপ দাদা 14 গোষ্ঠী বিয়ে করতে করতে এই পর্যন্ত আইছে। মা কথা কয় না, এটা একটা আশ্চর্য কিতা, এটা কি? মানে আপনি কন না, এটা কিতা? এটা তো একটা স্বাভাবিক বিষয়। নাইলে আমি আর তুমি আসলাম কোত্থেকে ভাইয়া? এক নারী পুরুষের পবিত্র বন্ধন যদি নাই হতো, তো আমি আর আপনি আসলাম কোত্থেকে? এটা তো একটা সহজ বিষয়। স্ত্রী তো মিলেই যাবে, একজন উপযুক্ত নারী তো মিলেই যাবে, আল্লাহর ফায়সালা এটা। এটার জন্য এরকম কুত্তার মতো হয়ে যাওয়ার কি আছে? এই বেটা, সারা রাত এত কুত্তার মতো এত নারী দেখার দরকার কি আছে বেটা? তুই মানুষের বাচ্চা না বেটা? তো মুসলমানের ঘরে জন্ম নাও নাই বেটা? তোমার বাপ মুসলমান না? তুমি ভুলে গেলা কেমনে? বাপেরে এত বড় বেজ্জতি করলা কেমনে? মারে বেজ্জতি করলা কেমনে? তোমার বাবা মা তো হালাল বাবা মা, তাদের পবিত্র বন্ধনে বিবাহের সূত্রেই তো তুমি জন্ম নিছ। নিজের পরিচয় ভুলে যাওয়া, ছি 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 ছি, এটা তো কাপুরুষ। আমরা সেদিনও বলছি, এই যে ফিলিস্তিন, যেখানে এখন যুদ্ধ হয়, গাজা, নাম জানেন এই জায়গাটার নাম? ইসরায়েলের ইহুদিদের সাথে যে যুদ্ধ করছে যারা, গাজার মানুষ, এই মুজাহিদরা গাজার মুজাহিদ, ওই জায়গাটার নাম আর কি গাজা। তো এরা আজকে, এরা 1 কোটিও মানুষ না, এ পুরা গাজার মানুষই হইল 50-55 লাখ। এখান থেকে মুজাহিদ অল্প কয়জন, এরা মাটির নিচে থেকে যুদ্ধ করতেছে। আজকে 8 মাস, সেই অক্টোবর, 7ই অক্টোবর হামলা হলো না, তো October, November, December, January, February, March, April, May, আজকে 8 মাস গোটা ইউরোপ, এই ইউরোপ, আমেরিকা তাদের সর্বোচ্চ সহযোগিতা দিছে ইসরায়েলকে। ইসরায়েল পৃথিবীর একটা পরাশক্তি, সুপার পাওয়ার। ইসরায়েল পারমাণবিক শক্তির অধিকারী। ইসরায়েলের জনগণ যতজন, যোদ্ধাও ততজন। এটা জানেন? মানে ওই দেশ এমন একটি দেশ তাদের ইহুদিদের, যেখানে নারী পুরুষ জনগণ যতজন, যোদ্ধাও ততজন। অর্থাৎ ওইখানে এনআইডি কার্ড, আমাদের যে আইডি কার্ড, যে ভোটার আইডি কার্ডের মতো, এই এনআইডি কার্ড পাইতে হইলে যুদ্ধের প্রশিক্ষণ ছেলে মেয়ে নারী পুরুষ উভয়ের জন্য বাধ্যতামূলক।
প্রশিক্ষণ ছাড়া কার্ড দেয় না। এই জন্য যতজন মানুষ ততজনই যোদ্ধা। এত কিছুর পরেও আজকে 8 মাস একটানা যুদ্ধ করে এই গাজ্জার মুসলমান, সাধারণ মুসলমান কিংবা মুজাহিদ কারো এক বিন্দু ঘাড় নোয়াইতার না। একটা মানুষ এই পর্যন্ত, আপনারা মোবাইলে খুঁজা দেখেন, একজন মুসলমান এই পর্যন্ত বলে নাই যে আমি আত্মসমর্পণ করলাম। আমি তো জানি কত যুবকের কান্না শুনি তো, জীবনটা শেষ করে দিছে, যৌবনটা শেষ, নিজের হাতের অপব্যবহার করে নিজের যৌবন নিজের হাতে নষ্ট করে দিছে। আহা আহা, আজ হতাশার মধ্যে দুনিয়াও ডুবে গেছে। আল্লাহ মাফ করে, যা বুঝানোর বুঝা, তোমরাও বুঝছো ভাইয়া, মুরব্বী আছে এই জন্য আর এতটুকুই বুঝাইলাম। নিজের যৌবন, নিজের সক্ষমতা নষ্ট না করা, দুনিয়াতেও কষ্ট পাবা, আখেরাতে। তো এরপরে দেখেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল তখন একটাই কথা বলছে কাবিলকে, ভাই শোনো, তুমি আমারে মেরে ফেলো, কোনো অসুবিধা নাই, তবে এটা মনে রাখো, যুগে যুগে আল্লাহ তাআলা কোরবানি ইবাদত তারই কবুল করবে, তাকওয়া থাকবে যার, আল্লাহকে ভয় করবে যে, গুনাহ থেকে বেঁচে থাকবে যে, মুত্তাকি হবে যে, আল্লাহ তার কোরবানি, তার ইবাদত, তার বন্দিগি কবুল করবে। কাজে তুমি গাত জোর দেখাইয়া আমারে মাইরে লাইতে পারবা, কি হইছে, মাইরে লাইলে কি, এটা কোনো অসুবিধা নাই। এই জন্য বাপ, এই পৃথিবীতে আসমানে প্রথম অপরাধ সেজদা না করা। এই কথাটা শেষ কথা মনে রাখেন। আসমানে প্রথম অপরাধ কি? ওই যে আদমকে কি করে নাই ইবলিস। আর জমিনে প্রথম অপরাধ এই নারীর আসক্তি। ওই কাবিল প্রথম অপরাধী, নারীর জন্য সে শেষ পর্যন্ত এই চারটা আল্লাহর হুকুম, নবীর হুকুম, বাবার হুকুম, শরীয়তের হুকুম, চারটা হুকুম তো লঙ্ঘন করছেই, এমনকি শেষ পর্যন্ত আপন ভাইকে নারীর জন্য মেরে ফেলছে কিনা, কথা বলেন না কেন, মারছে কিনা? কোরআন শরীফে আছে, রাত হয়ে গেছে দেখে বলতে চাচ্ছি না। এক কাক কাউয়া তারে শরম দিছে, কাক শরম দিছে শেষ পর্যন্ত কাবিলকে। কাকে শিখাইছে যে এই ভাইকে সে কিভাবে পুঁতা ফেলবে, মাটিতে কবর দিবে।
কাকে আইসা দেখাই দিছে। এই মানুষ যখন নারী লোভী হয়, সামান্যতম সেন্স, বুদ্ধি, বিবেচনা তার আর থাকে না। তার ভিতরে কোনো বাবা মা, বংশ, ধর্মর ইজ্জত কিচ্ছু থাকে না। সেটাতেই মজা।